যে পাঁচটি উপায়ে গুচ্ছ ভর্তি পরীক্ষায় ইংরেজির ভয়কে কাটানো যায়। সর্বপ্রথম, তুমি সায়েন্স, আর্টস কিংবা কমার্সের শিক্ষার্থী হও না কেন, ইংরেজিতে গুচ্ছ তোমাকে কাবু করতেই পারে। তবে আমি বলছি সবচেয়ে সহজে কিভাবে তুমি ইংরেজিকে জয় করবে। পাঁচটি উপায়। সর্বপ্রথম, বিগত বছরের কোয়েশ্চেন আইডেন্টিফাই করতে হবে। এরপর চ্যাপ্টারগুলোকে সিলেক্ট করতে হবে। তোমাকে বুঝতে হবে কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট। গ্রামারের ক্ষেত্রে যদি বলি, parts of speech, noun, pronoun, adjective, verb, right form of verb, subject verb agreement, conditional sentence and other things, যেগুলো গ্রামার থেকে প্রশ্ন প্রতি বছর আসছে, এই চ্যাপ্টারগুলো সবার প্রথমে আইডেন্টিফাই করো এবং টিক চিহ্ন দিয়ে সাইড করে দাও। আর দ্বিতীয়ত আসছে মুখস্থ অংশ নিয়ে তোমার ভয়, মেমোরাইজিং পার্ট। থার্ড, মেমোরাইজিং এর পরে আসে vocabulary, synonym, antonym. Number 4 literature and number 5 comprehension. এই পাঁচটি জিনিস তোমাকে ভয় পাওয়াতে পারে গুচ্ছের পরীক্ষার ক্ষেত্রে। তুমি এখন থেকে যে কাজ করবে সেটা হচ্ছে প্রতিদিন মুখস্থ অংশের জন্য আলাদা একটি টাইম ভাগ করে নেবে নিজের রুটিন অনুযায়ী। সেই পড়ার মধ্যে দিয়ে প্রতিদিনের জন্য যে পড়াগুলোকে করছো, পেন্সিল দিয়ে মার্ক করবে বা কলম দিয়ে মার্ক করবে যে এগুলো আমাকে আর পড়তে হচ্ছে না, লিখবে, প্র্যাকটিস করবে এবং পরীক্ষা দিবে। কিন্তু তোমার এই পরীক্ষাটা নিবে কে? মেমোরাইজিং পার্ট এবং ভোকাবুলারি পার্টের এই ভীতি কাটানোর জন্য আমি রাকিব Legend Care-এর পক্ষ থেকে টার্গেট GST কোর্সের মধ্যে প্রতিদিন ভোকাবুলারি পড়া দিচ্ছি এবং একদিন পর তার উপরে পরীক্ষা নিচ্ছি, মেমোরাইজিং এবং ভোকাবুলারি পার্ট। তো সবচেয়ে বড় যে সমস্যা, সবচেয়ে বড় যে ভয়, সেই ভয় কাটিয়ে দিচ্ছি আমরা আমাদের টার্গেট GST কোর্সের মধ্যে। এরপরে আসে গ্রামার পার্ট। গ্রামার পার্টে আমরা 20টিরও অধিক লাইভ ক্লাস নিয়ে এসেছি, যেগুলো আমরা একদম শুরু থেকে, তুমি যদি ইংরেজির কিছু নাও জানো তারপরেও একদম বেসিক থেকে করতে পারবে আমাদের কোর্সে। অর্থাৎ জিরো থেকে হিরো হওয়ার সুযোগ আমাদের GST কোর্সের ইংরেজি ক্লাসরুমে। এরপরে আসছি কম্প্রিহেনশন নিয়ে। আমরা কম্প্রিহেনশন নিয়ে অনেকগুলো লাইভ ক্লাস নিয়ে নিচ্ছি এবং তুমি যদি এখনও ভর্তি হও তোমার এখনও ওই ক্লাসগুলো করার সুযোগ আছে। আমি তোমাকে বলবো কম্প্রিহেনশন এখন থেকে বিগত বছরে যে যে বিশ্ববিদ্যালয় এসেছে সেগুলো প্র্যাকটিস করার শুরু করে দাও। এবং এক্ষেত্রে বলে দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্প্রিহেনশন এবং গুচ্ছের কম্প্রিহেনশনের মধ্যে কিন্তু তফাৎ অনেক বেশি, তাই গুচ্ছ ভিত্তিক কম্প্রিহেনশনগুলো এখন থেকে প্র্যাকটিস করতে হবে। এছাড়াও আমাদের বাকি থাকছে কি কিছু না, Comprehension, literature, memorising part, vocabulary and grammar, সবগুলোর সলিউশন আমি দিয়ে দিয়েছি। শুধু লিটারেচার ছাড়া, লিটারেচারের জন্য ক্লাস করতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেভেলের চেয়ে একটু বেশি জানতে হবে, টেক্সট বইয়ের বাইরে লিটারেচার আসতে পারে। তাই তোমাদের প্রয়োজন একটি পারফেক্ট লেকচার শিট, যেখান থেকে তুমি যদি গুরুত্বপূর্ণ লিটারেচারগুলো প্র্যাকটিস করতে পারো পরীক্ষায় কমন পাবে। আমরা আমাদের টার্গেট GST কোর্সে প্রতিটি লেকচারের উপরে পিডিএফ আকারে শিট পাঠিয়ে দিচ্ছি টেলিগ্রাম গ্রুপে। তুমি যদি চাও এখনই যুক্ত হয়ে দেখে নিতে পারো আমাদের সেই লেকচার শিটগুলো এবং লেকচার শিট অনুযায়ী পড়ে গুচ্ছে 35-এর মধ্যে ইংরেজিতে 30+ মার্ক নিশ্চিত করতে পারবে। তাই গুচ্ছের ইংরেজিকে যারা ভয় পাচ্ছিলে তারা এই পাঁচটি পদ্ধতি অবলম্বন করে আমাদের সাথে থেকে ইংরেজিকে জয় করে নাও। ধন্যবাদ।